হাই বন্ধুরা, নতুন একটা সকাল তোমাদের সামনে, আবার নতুন একটা ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আগে মেশিনটা সরালাম, আগে ওই ঘরগুলো গুছিয়ে এসেছি, তারপরে আসলাম আমার ঘর গুছাতে। এ দেখো আমার ঘর মেশিন সরাই, এ দেখো অনেকগুলো জামা প্যান্ট ছিল, সেই জামা প্যান্টগুলো হচ্ছে ভাঁজ করলাম। ভাঁজ করে এখন তো যার যার জায়গায় তার তার জিনিস রাখতে হবে। আচ্ছা তোমরা সবাই কেমন আছো বলো তো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে সারাদিন দেখবা কি করি না করি। আর দেখো বাস্কেটের মধ্যে অনেকগুলো জামা প্যান্ট, তাড়াহুড়ায় কী করি বলো তো, সব জামা প্যান্টগুলো এক জায়গায় রেখে দিই, আর গুছায় না। আর কালকে আমার অনেকগুলো নাইটি কেচে দিয়েছিলাম, সেইগুলো হচ্ছে শুকায়নি, বৃষ্টি হচ্ছিল, তারপরে সব পাখার তলে মেলে দেওয়া হয়েছিল। এবার সকালবেলা দেখি শুকিয়ে গেছে, সেইগুলো সব ভাঁজ করলাম। ভাঁজ করে আবার জায়গার জিনিস তো জায়গায় রাখতেই হবে। এবার এগুলো গুছিয়ে ছেলের জামা প্যান্ট আবার ছেলের বাস্কেটে রাখবো, আর এটা বাইরে রাখলাম ছেলের, এটা পরবে ও। ও এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু অ্যাকচুয়ালি আমার গুছানোটা কমপ্লিট হয়ে গেল। এবার ছেলের বাস্কেটটা বের করব। আর ওই দেখো খাটের নিচে মাল পাতা রয়েছে, আর মাল পাতা থাকলে না এই জিনিস বের করতে কিন্তু আমার প্রচণ্ড কষ্ট। আর আমার এই ঘরটা এত ছোট বলার মতো না। আর অ্যাকচুয়ালি পুজোর পরে তো আমার এই ঘরটা ভেঙেই দেবে, ভেঙে দিয়ে এই ঘরটার উপর দিয়ে সিঁড়ি ঘর উঠবে। এই দেখো এখন ছেলেরগুলো গুছালাম না, হয় যেমন তেমন করে ঢুকিয়ে দিলাম। আমি ঝাঁটা নিয়ে বসছে, এখন ঘরটা ঝাঁট দিয়ে নিই। এই দেখো খাটের তলায় ওই মালগুলো পাতা থাকে, ওই মালের নোংরা প্রচণ্ড হয় জানো না, তুস তুস আমার শোকেস আলমারি সব অ্যাকচুয়ালি ভরে যায়। এই যে আমি পুরো খাটের তলায় ঢুকে গেলাম, ঢুকে যতটা হাত পেলাম ঝাঁট দেওয়ার চেষ্টা করি পরিষ্কার রাখার। বলো তো কি পরিষ্কার জিনিস রাখতে সবাই ভালোবাসে, আমিও পরিষ্কার করতে জিনিস ভালোবাসি, নোংরা জিনিস একদমই পছন্দ হয় না। এ দেখো এই যে এই মেশিন দিয়ে কিন্তু তোমাদের দাদাভাই মাল কাটে। আবার মেশিনটা সরিয়ে দেখো স্কেলটাও খাটের তলে রেখে দিয়েছে, কেন স্কেলটা উপরে তুলে রাখো তা না, এই আমি ছাড়া কেউ গুছাবে না জানো না। তোমার দাদাভাই মাল কাটার দরকার মাল কাটবে, ওইভাবে ফেলে রেখে দেবে জানো। এই যে ছেলের বাস্কেটটা ঢুকিয়ে দিলাম, এই ঘরটা তাড়াতাড়ি ঝাড় দিয়ে। আর অ্যাকচুয়ালি এখন আর ঘর মুছবো না, ইচ্ছা আছে দুপুরবেলা ঘরটা মোছার, এখন আর মুছবো না। এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, ঠিক আছে। আর মেশিন তো ওখানে থাকে, মেশিনের পাশে বসে মাল কাটি, মাল করি সরি। আর এই যে বাসনগুলো এখন তুলে তুলে ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখবো। বাসন মাজা হয়ে গেছে, বাসন শুকিয়ে গেছে, এবার বাসনগুলো অ্যাকচুয়ালি এবার ঝুড়ির মধ্যে গুছিয়ে রেখে দেবো। এরকম তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার কাজও হয়ে যায়, আমার ভালোও লাগে। ছিটিয়ে দিয়ে তুই চলে গেছিস বিরাসগুলো মাজনগুলো সব শোনু।
দেখো মাজা নিল, নিয়ে সব ছিটিয়ে চলে গেছে, বুঝেছো? আমিও দাঁত মেজে নিই। বিড়ার সাথে পয়সা হাতে বেকারিতেই ছেলেটা আসে, বিস্কুট রুটি নিয়ে এসছে, দুটো পাউরুটি নিয়ে আসি, চা দিয়ে খাওয়া যাবে। আর তুই কি করিস রে পাইপ দিয়ে কি করছিস বাবা? আর না যাবে না এখন জল, জলের স্পিড, জল চলে গেছে না, 8টা বাজে না। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে উল্টো রথ। কই ছেলেটা নাই তো বর্ষা।
ওসমান লাগবে? ওসমান বিস্কুট। এই একটা দুটো রুটি, এই হলো দুটো।
চা বসালাম, এই যে চিনি দিয়ে দিলাম, এখন চা করব। কি করছিস তুই? আর আঁকার পেন্সিলগুলো এখানে রাখিস কেন? পড়ে নে, পিসি আসবে না পড়াতে আজকে, বিকালে যেতে হবে পিসিদের বাড়িতে দিয়ে আসতে। তাড়াতাড়ি পড়াগুলো মুখস্থ করো। আমি বিছানাটা তুলে আসি, বাবা উঠলো এখন। বিছানা তুলে এদিকে চা বসিয়ে থুয়ে এসেছি, পাখার চালায় গরম লাগছে, সঙ্গে থাকো। বিছানা ঝাড়তে ঝাঁটা দিয়ে খুব ভালো হয়, ওইসব ঝাঁটার থেকে সবার ঝাঁটা দিয়ে বিছানা ঝাড়া খুব ভালো। যেটাতে মানে নোংরা যাই না, বালি বালি যাই না, এরকম মনে হয়। তবে বিছানা যত টান টান হয় না ভালো। আমরা সাধারণ মানুষ, সাধারণ জিনিস নিয়ে কাজ করতে ভালোবাসি। কতগুলো কাঁচা আছে, কালকে কারেন্টে যা জ্বালিয়েছে বাবা। এগুলো দিয়ে টানবো, বিছানা কি সুন্দর চাদর টান টান থাকে, আর বিছানা চাদর না টান টান থাকলে ভালো লাগে দেখতে। জানলাটা খুলে দিই। বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়া কমে গেছে, কখন বৃষ্টি আসে কখন রোদ ওঠে বোঝা মুশকিল। আজকে একটু মেলায় যাবো, তাহলে কি টাইম পেলে যাবো, টাইম না পেলে যাওয়া যাবে না। হচ্ছে কাজে যাওয়া আছে বিকালবেলা, ছেলের আবার দিদিমণি আসলো না পড়াতে আজকে, হচ্ছে পড়াতে আসলো না, ওর শরীরটা ভালো না, তাই বললো ফোন করলাম, তারপরে বিকালে একটু দিয়ে যেও, আবার বিকালে যেয়ে দিয়ে আসতে হবে। চার্জারগুলো ফুটে গেছে, চার্জারটা নামিয়ে নিই। তারপরে ফ্রেন্ডস এ দেখো চা খেয়ে আসলাম, চা খেয়ে ভাবলাম একটু ফাঁকা আছি তাহলে একটু মেশিনে কাজ করি। ওই মালগুলো দেখলাম, ওই হলুদ কালারের মালগুলো সব গুছালাম, বান্ডিল করলাম, তারপর একটু মেশিনে বসলাম। আর জানো আমি কী মাল করছি এখন, এইগুলো হচ্ছে হাতি, এই হাতির কানগুলো করছি। এবার হচ্ছে আর ছেলেকে তো স্কুল পাঠাবো না আজকে, ছেলের শরীরটা ভালো নেই, বারবার পটিতে যাচ্ছে, পেটটা একটু গরম হয়ে গেছে ওর জানো।
এখন এই মালগুলো করব, করে দিয়ে তারপরে যাব রান্নাঘরে। এই দেখো মালগুলো করার পরে চলে আসলাম রান্নাঘরে। এখন অনেকগুলো জানো না পান্তা ভাত আছে আজকে। আর এই দেখো লঙ্কা ভাজলাম, লঙ্কা ভাজা দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে ভালো ভালো লাগে। তারপর দুটো ডিমও মামলেট করে নিলাম, পান্তা ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে আলু ভাজা দিয়ে ভালো লাগবে কিন্তু। এই যে হয়ে গেল আমার ডিমটা ভাজা, দুটো ডিম করেছি জানো। এই দেখো আবার তেল দিলাম, তেলটা আবার একটু গরম করে তারপর আর একটা ডিম করে ফেললাম। এখন সবাইকে দেবো খেতে, দেখতে থাকো।
এই কুবুদ্ধিটা কে করেছে? কে করেছে? শুধু আঁকা, এইভাবেই তো জল পড়ে কি সুন্দর। হ্যাঁ দাদা, এই ঢোক, এবার ভিজাবো, বসে নি। আবার কুবুদ্ধি করছে।
সেটা সেট করলাম।
এই দেখো এখন চলে এসেছি ভিজাতে। একটা ভিজাবো, কাচবো অল্প দিতে। এবার দেখ গা, বউর কাছে আছে নাকি জামা প্যান্ট, তাহলে কেচে দিব। যা যা, বলো বউ কিছু কাচবা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ভিজায় দি।
ও বউ, কিছু কাঁচা আছে?
ওখানে তো অল্প কটা কাছে, শুভমা চুড়িদার নেই, থাক তাহলে কটাই কাচি। ওই যে বদমাইশি, ভিজানো কমপ্লিট। একটু ভিজুক, পরে এসে কাচছি। কাচবো কোথায় জানো? এই জায়গাটায় কাচবো। ভিজুক, পরে আসি।
হাঁড়িটা দেবা না?
যত কথা বলবা তত দাম বাড়বে।
তত দাম বাড়বে।
হ্যাঁ, এই হাঁড়িটা দেবা না?
তারপরে দেখো জং পড়া রয়েছে। কি রে বাবা, পাখাটা চালিয়ে দিই। সব কাজ কমপ্লিট হয়ে গেল। এই যে এখন ঘর মুছলাম, ঘর মুছে যাবো স্নান করতে। আর চুলওয়ালা এসেছিল, সে দেখে জিনিস পছন্দ হলো না, যাও যে জিনিস পছন্দ হচ্ছে উনি দেবে না, বলছে চুলে হবে না। ওই বারান্দাটা মুছে বাকি ওই দুটো ঘর মুছে এসছি।
এই দেখো রান্না হয়ে গেছে, ডাল, ওটা হচ্ছে ডিম ভাজা, এটা হচ্ছে পটল ভাপা, আর এটা হবে কাঁচকলা বাটা। এই মা কাঁচকলাটা সেদ্ধ করছে, একটু চুটকি দিচ্ছে, তাহলে মিক্সচারে ভালো হবে। আজকে এই মেনু আমাদের দুপুরবেলা। স্নান করলাম, স্নান করে যে কলার চুকলোটা বাটা করলাম, তখন তো বাটা করিনি, আর একবারে ঘর দুয়ার মুছে, তখন তো দেখলাম ঘর দুয়ার মুছলাম, মুছে একবারে স্নান করে এই যে এসে এই কলাটা বাটলাম। এখন সবাইকে ভাত দেবো, এখন বাজে 2:30। আর মাথাটা ঘষছি, আর তখন দেখলাম না চুলালা আসলো, চুল অ্যাকচুয়ালি রাখিনি, যেটা পছন্দ হচ্ছে সেটাই দেয় না, বলছে অন্যটা না, এই জন্য আর রাখিনি। এই ভালো মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হতে পারে, হাওয়া দিতে হচ্ছে। সকালবেলা একবার বৃষ্টি হয়ে গেছে। এখনও তো গাছে কত আমরা দেখবো, আমাদের গাছে দেখতে পারবা তোমরা, ওই থোকে থোকে আমরা ভর্তি। অনেক আমরা খাওয়া হয়েছে, কিন্তু আমরা বেচি না গো, বাড়ির জিনিস কিছু এর ওরে দিই, তাও ভালো, বেচি না। আচ্ছা পরে আসছে। হ্যাঁ বাবা,
আমি পয়েন্ট পেয়েছি তো, একটা পয়সা পেলাম।
ওই দেখো ওখানে বসে বসে খেলা করছে, ও বলে পয়সা পেয়েছে এর জন্য।
2 টাকা। একটা ওখান থেকে পেয়েছি, একটা আমি।
হ্যাঁ খোর অনেক কয়েন আছে, 2 টাকা পেয়েছে, দুটো পয়সা পেয়েছে। এই ছেড়ে দে, মাটি এত ঘাটিস না, ঠান্ডা লাগবে, এমনি তো শরীর ভালো না।
দাও না, জানি।
আচ্ছা পরে আসছি বন্ধুরা। এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়েছি, এখন একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা করবো। হাই বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, তখন তো দেখলে ঘুমালাম, ঘুম থেকে উঠে মাল গুছালাম, কাজে বেরো, আর ছেলেকে যাবো পড়তে দিতে। এবার তুই কই রে, বেরোচ্ছিস? দাঁড়া আমি জুতো পরে নিই, সাইকেল বের করবো তো। এই জুতোটা পরবো না, এটা পরি, এটা পিছলা খাই লালটা, কালো জুতোটা পরি। রেডি তুমি? আমার সাইকেলটা বের করে নিই। সর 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 সর, চাপা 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 চাপা। এই এখানে উঁচুতে সাইকেল বের করতে কি কষ্ট। আমাদের সাথে সেই দুপুরবেলা দেখা, বিকালবেলা দেখা করছি সরি। আর এখন রাত 9:30 বাজে, দোকানে এসেছিলাম আদা নিতে, ডিমের ঝোল করব। বাড়িতে দেখা করছি। বাড়িতে চলে আসলাম, এখন যে ডিমের ঝোল করবো। আর তোমাদের দাদাভাই দেখছো মাল খাচ্ছে, কেমন আওয়াজ হয়। যাই ঘরে যাই, আগে রান্নার সব জোগাড় করি। দেখো ভাবলাম ডিমটা আর আলুটা প্রেশারের মধ্যে সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, এর জন্য অ্যাকচুয়ালি প্রেশারের মধ্যে বসিয়ে দিলাম ডিম আর আলু সিদ্ধ। আর এদিকে পেঁয়াজ আদা রসুন এগুলো সব কেটে এখন মিক্সচারে যাব মশলা করতে, তাড়াতাড়ি করে করব, শর্টকাটে আজকে রান্নাটা করবো বুঝেছো। সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজ টিয়াজ ভাজবো না, একবারে পেঁয়াজটা বেটে দিই, তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে।
এই দেখো, তার মধ্যে নিয়ে নিলাম লঙ্কা আর জিরে। এবার মিক্সচারটা নিই। আর আমাদের না কারেন্টের খুব অসুবিধা, দেখো এখানে মিক্সচার রাখি, ও ঘরে যেয়ে আবার মশলা করতে হয়। রান্নাঘরে সব কিছু থাকলে সবথেকে ভালো হয় না। এবার দেখি কবে রান্নাঘর হয়, কোথায় রান্নাঘর হয় ঠিক নেই এখনও অবধি। এই দেখো, তারপরে দেখো মশলাটা, আলুটা ভেজে ডিমটা ভেজে মশলাটা কষালাম, কষিয়ে এবার দিয়ে দেবো জল। এই দেখো জলটাও দিয়ে দিয়েছি। জলটা টকবক করে ফুটলে পরে নামিয়ে দেবো। আর বলো তো কি, অ্যাকচুয়ালি আমি গরম মশলা দিই না, তোমাদের দাদাভাই গরম মশলা খাওয়া পছন্দ করে না, ও কোনো কিছুতে গরম মশলা দেয়। আর যদিও মাংসের মধ্যে দিই বলো তো কী করি, কষানোর সময় দিই। আর দেখো ঘরে এসে দেখি কত মাল কেটেছে, এখন এই মালগুলো সব প্যাকেট করব।
এই যে সব কাজ কমপ্লিট হলো, পুরো ঘর পরিষ্কার। তারপরে এই যে ছোটো ছোটো এই দুটো কাপড় পাতলাম, নীল আর লাল। এখন ভাত খাবো, ভাত বেড়ে নিয়ে আসি। হয়ে গেছে তোমার হাত পা ধোয়া? ভাত বাড়ি। এখন ভাত বাড়বো, এখন বাজে 11:45। হাঁপাচ্ছি গো, গরম লেগে গেছে। এই কাঁচকলা বাটা খাবা তুমি? ছেলের খাওয়া গেছে, সবার খাওয়া গেছে, তোমাদের দাদা ভাই আর আমি বাকি রয়েছে। দিয়ে আসি ওকে। হয়ে গেছে। এখন এই যে এঁটোগুলো গুছালাম, এই যে বাসনগুলো গুছালাম, গুছিয়ে এই এঁটো জায়গাটা মুছবো। এঁটো জায়গাটা মুছে হাত পা ধোবো, ধুয়ে নাইটিটা চেঞ্জ করবো, চেঞ্জ করে শুয়ে পড়বো। আর আজকে জানো সে বিকালবেলা বেরোলাম, তখন তো কাজে গেছিলাম, সে ওখানে আমি কোনোদিন দেখিনি সাপের শঙ্খ ধরা, এই প্রথম দেখলাম। খুব ভয় লাগছিল। তোমাদের দাদাভাই আবার হচ্ছে ছবি তুলেছে, ও গেছিলো আমার সাথে। আচ্ছা, আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কিন্তু সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কালকের থেকে তোমরা ব্লগ পাবা আমার ভিডিও রাত 8:30।